সংখ্যালঘু ভোট যদি বামফ্রন্ট নিজেদের দিকে টানতে পারে, এই যাদবপুর লোকসভা কেন্দ্রে যে সংখ্যালঘু ভোটাররা আছেন তাদেরকে যদি নিজেদের দিকে টানতে পারে বামফ্রন্ট, তাহলে কিন্তু সমীকরণ অন্যরকম হতে পারে। যত বেশি সংখ্যালঘু ভোট বামেরা নিজেদের দিকে নিতে পারবে, তত বেশি মাথা ব্যথার কারণ হবে তৃণমূল কংগ্রেসের। নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে যাদবপুর লোকসভা কেন্দ্রে কোন দল এগিয়ে থাকতে পারে সেই আলোচনা সব তথ্য দিয়ে আপনাদের সামনে তুলে ধরব। তো সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন যে এই কেন্দ্রে আগামী দিনে কি হতে পারে। তার আগে বলবো, আপনারা অনেক সমীক্ষা রিপোর্ট দেখে নিয়েছেন যে পশ্চিমবঙ্গে কোন দল কত আসনে এগিয়ে থাকতে পারে বা কোন দল কোন লোকসভা আসনে এগিয়ে থাকতে পারে, কত শতাংশ ভোট সুইং হলে ভোটের ফলাফল উল্টে যেতে পারে, এটা আপনারা দেখে নিয়েছেন এবং অনেক সোশ্যাল মিডিয়াতে অনেক প্রতিবেদন আপনারা দেখেছেন যে এই যাদবপুর লোকসভা কেন্দ্রে কি হতে পারে। তারপরে আমাদের এই আলোচনা। তো প্রথমে বলবো যে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই যাদবপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী বিশাল ব্যবধানে জয়লাভ করেছিলেন এবং জয়ের ব্যবধানটা ছিল দু লক্ষ পঁচানব্বই হাজার দুশো উনচল্লিশ ভোটের ব্যবধান ছিল। এবং যদি আমরা দেখি যে তিন দলের, যেখানে তৃণমূল কংগ্রেস, বিজেপি এবং সিপিএম, তাদের যদি প্রার্থীর প্রাপ্ত ভোট দেখা যায় তাহলে অনেক কিছু পরিষ্কার হয়ে যাবে। দেখুন, তৃণমূল কংগ্রেসের প্রার্থী মিমি চক্রবর্তী ভোট পেয়েছিলেন ছ লক্ষ অষ্টাশি হাজার চারশো বাহাত্তর ভোট এবং বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন তিন লক্ষ তিরানব্বই হাজার দুশো তেত্রিশ এবং বামফ্রন্টের প্রার্থী ভোট পেয়েছিলেন তিন লক্ষ দু হাজার দুশো চৌষট্টি ভোট। এবং যদি আমরা ভোটের শতাংশটা দেখি তাহলে দেখা যাবে তৃণমূল কংগ্রেসের ভোটের শতাংশ ছিল আটচল্লিশ দশমিক পাঁচ শতাংশ, বিজেপির সাতাশ দশমিক সাত শতাংশ এবং বামফ্রন্টের একুশ দশমিক দুই শতাংশ ভোট পেয়েছিলেন দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে।
এবার যদি আমরা দেখি দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের যে ফলাফল বা ভোটের শতাংশ, দেখা যাবে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল আটচল্লিশ দশমিক তিন শতাংশ এবং বিজেপি ভোট পেয়েছিল আঠাশ দশমিক তিন শতাংশ এবং সিপিএমের ভোট ছিল এগারো দশমিক তিন শতাংশ, যদিও তাদের সহযোগী যে দল বা সিপিআইয়ের যে ভোটের শতাংশ সেটা এখানে উল্লেখ করা হয়নি। তো এবার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে কি হতে পারে? দেখুন, এখানে এই যাদবপুর লোকসভা কেন্দ্রের সংখ্যালঘু ভোটাররা একটা বড় ফ্যাক্টর হতে পারে। এই ভোট কোন দিকে যাবে? এবার দেখুন, এখানে দু হাজার চব্বিশে প্রার্থী হয়েছেন তৃণমূল কংগ্রেসের সায়নী ঘোষ, বিজেপির প্রার্থী হয়েছেন অনির্বাণ গাঙ্গুলি এবং বামফ্রন্টের প্রার্থী হয়েছেন সৃজন ভট্টাচার্য এবং এখানে আইএসএফ প্রার্থী দিয়েছিল, আপনারা সকলে জানেন। তাহলে সংখ্যালঘু যে ভোটটা, সে ভোট কোন দিকে যেতে পারে, এটাই আমাদের আলোচনার বিষয়। দেখুন, আমরা দেখেছি যে এই পশ্চিমবঙ্গে বামফ্রন্ট চৌত্রিশ বছর শাসন ক্ষমতায় ছিল, আপনারা সকলে জানেন। তখন অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরা বলতেন যে পশ্চিমবঙ্গে সংখ্যালঘু ভোটের অধিকাংশ ভোটটা কিন্তু বামফ্রন্টের ভোট বাক্সে পড়ে থাকে। তো তারপরে যখন আমরা দেখেছি দু হাজার এগারোতে যখন সরকার পরিবর্তন হয়েছে পশ্চিমবঙ্গে, তখন রাজনৈতিক বিশেষজ্ঞরা বা সাধারণ লোকে বলে থাকেন যে পশ্চিমবঙ্গে যে সংখ্যালঘু ভোটাররা আছেন তার অধিকাংশ ভোটটা তৃণমূল কংগ্রেসের দিকে যায় বা তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে সেই ভোটটা যায়। তো আমরা কিন্তু ব্যতিক্রম একটা দেখেছি দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের পর সাগরদিঘির উপনির্বাচন, সেখানে কিন্তু কংগ্রেসের প্রার্থী বাইরন বিশ্বাস বামফ্রন্টের সমর্থনে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে পরাজিত করে জয়লাভ করেছিলেন সাগরদিঘির উপনির্বাচনে। অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরা বলে থাকেন যে উপনির্বাচনের ফলাফলটা বেশিরভাগটা যায় সরকার যাদের থাকে সেই দলের পক্ষে। তো এখানে আমরা উল্টোটা দেখেছি। তাহলে কি পশ্চিমবঙ্গের যে সংখ্যালঘু ভোটাররা আছেন শাসক দল থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন? এখানে প্রশ্ন। আর যেখানে বামফ্রন্ট দু হাজার এগারোর পর থেকে ক্রমে তাদের ভোটের শতাংশ কমেছে, কোথায় এসে দাঁড়িয়েছে ভোটের শতাংশ সেটা আপনারা দেখেছেন। তো এবার দু হাজার চব্বিশ সালে এই যাদবপুর লোকসভা কেন্দ্র যেটাকে নিয়ে আলোচনা করা হচ্ছে, দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনেও সেখানে কিন্তু ভোটের শতাংশটা অনেকটাই ভালো বামফ্রন্টের, সেটা আপনাদের কাছে উল্লেখ করেছি, যেটা একুশ দশমিক দুই শতাংশ ভোট পেয়েছিলেন বামফ্রন্টের প্রার্থী। তাহলে এবার কি ঘুরে দাঁড়াতে পারবে বামফ্রন্ট এই যাদবপুর লোকসভা কেন্দ্রে? দেখুন, দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনেও এই কেন্দ্রে তিন লক্ষের উপরে ভোট পেয়েছিলেন বামফ্রন্টের প্রার্থী। তাহলে এবার কি হতে পারে? সংখ্যালঘু ভোট যদি বামফ্রন্ট নিজেদের দিকে টানতে পারে, এই যাদবপুর লোকসভা কেন্দ্রে যে সংখ্যালঘু ভোটাররা আছেন তাদেরকে যদি নিজেদের দিকে টানতে পারে বামফ্রন্ট, তাহলে কিন্তু সমীকরণ অন্যরকম হতে পারে। যত বেশি সংখ্যালঘু ভোট বামেরা নিজেদের দিকে নিতে পারবে, তত বেশি মাথা ব্যথার কারণ হবে তৃণমূল কংগ্রেসের। দেখুন, তারপরে আসবো আমরা আইএসএফ এর কথায়, যে দলটাকে আমরা দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে দেখিনি বা তাদের নাম শুনিনি। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে আমরা আইএসএফ দলটাকে দেখেছি বা শুনেছি। তাদের একজন এমএলএ নির্বাচিত হয়েছেন। এই যাদবপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে সাতটি বিধানসভা কেন্দ্র আছে তার একটি বিধানসভা কেন্দ্র যার নাম ভাঙড়, সেখান থেকে আইএসএফ এর প্রার্থী হয়েছিলেন নওশাদ সিদ্দিকী, তিনি নির্বাচিত হয়েছিলেন দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে। সেই আইএসএফ এর যে প্রার্থী এই কেন্দ্রেও আছে সেটা আপনারা সকলে জানেন যে এখানে আইএসএফ প্রার্থী দিয়েছে। এবং দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে যেখানে প্রার্থী ছিল না আইএসএফ এর, দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে ভাঙড় থেকে আইএসএফ এর যে প্রাপ্ত ভোট, সেই ভোটটা কিন্তু এক লক্ষ ন হাজার দুশো সাঁইত্রিশ ভোট, সে ভোটটাও কিন্তু কম নয়। তো আইএসএফ এই যাদবপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত আর যে সাতটি বিধানসভা কেন্দ্র, ভাঙড়কে দিয়ে যে সাতটি টোটাল বিধানসভা কেন্দ্র আছে, সেই সব কেন্দ্রে কত ভোট নিজেদের দিকে টানতে পারবে সেটাই দেখার বিষয় থাকবে। দেখুন, সব দল তাদের নির্বাচনী প্রচার করছে, আইএসএফও করছে। তো এই আইএসএফ নিজেদের দিকে কতটা ভোট নিতে পারবে, ভাঙড় থেকে কত ভোট নিতে পারবে, দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে যে এক লক্ষের বেশি ভোট পেয়েছিল তার থেকে বেশি ভোট যদি নিজেদের দিকে নেয় তাহলে কিন্তু সেটাও শাসক দলের মাথা ব্যথার কারণ হতে পারে। দেখুন, কোনো দল প্রচারে খামতি রাখতে চাইছে না। এখানে যাদবপুর লোকসভা কেন্দ্রে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে সিপিএমের যে ভোটের শতাংশ ছিল তার থেকে যদি বাড়িয়ে নিতে পারে এবং বিজেপি দু হাজার উনিশ এবং দু হাজার একুশ সালে যে ভোট পেয়েছিল তার থেকে বাড়িয়ে নেওয়ার চেষ্টা করবে, যদি তারা সফল হয় তাহলে কিন্তু এখানে তৃণমূল কংগ্রেসের চিন্তার কারণ হতে পারে। আপনারা সকলে জানেন, অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন এখানে ত্রিমুখী লড়াই হওয়ার সম্ভাবনা আছে। তো ত্রিমুখী লড়াই হলে কোন দল এগিয়ে থাকবে সেটা বলা মুশকিল। আমরা জানতে পারবো যখন চার তারিখ ভোট গণনা হবে তখন। আর আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন যে এই যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে কোন দল এগিয়ে থাকতে পারে, আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।